ঠেলা দে। তাহলে বোকা চোদার মতন একে থামানো কি জানে? ওখানে যাবে যে। তোর থামার দরকার আছে, যত টাইম লস করছেন তো পুষে যায় নৌকাটা।
মারো মারো বেটা মারো।
তাতে লাভ কি হলো?
যা ও যেরকম বুঝবে সেরকম বুঝুক না কি।
আমরা এটা কোন ঘাট পার হলাম ভাই?
এটি হচ্ছে তালতলার ঘাট।
তালতলার ঘাট, দৌলতপুর ইউনিয়ন,
জি জি, রামকৃষ্ণপুর ইউনিয়ন।
রামকৃষ্ণপুর ইউনিয়ন না?
জি,
তাহলে আপনাদের এই ঘাটে কতজন এরকম মোটরসাইকেল চালান?
আমাদের এই ঘাটে যখন মানে করেন শুকনোর সময় থাকে তখন তো চারিদিকে সবাই মিলে আমরা ভাড়া মারি, মেলা ড্রাইভার।
হুম হুম
আমরা তাও মনে করেন 100-150 টাকা গাড়ি আমার ড্রাইভার চলে।
আচ্ছা,
তো এই ঘাটে এখন বন্যার মধ্যে ধরেন খুব জোর 10টা 12টা গাড়ি আমরা মোটর সাইকেল চালাই ড্রাইভার।
চল।
জি, আর ভাগজোতের ঘাটে ওখানে বহুত দূরের লোক চলাফেরা করে, তো ওই জন্য ওই জায়গাটায় মেলা ড্রাইভার থাকে। আর আমার এই জায়গাটায় আমরা অল্প একটু লোক চলাফেরা করে, মানে সব জায়গায় তো ধরেন যাওয়া যায় না, এই জন্যে বন্যার সময় একটু কম ড্রাইভার আমরা চালাই, 10টা 12টা এরকম।
হুম, কত টাকা করে ভাড়া মারেন আপনারা এই পার টিপ?
আমরা পার ট্রিপ মনে করেন গাড়িতে একটা লোক উঠলে 50 টাকা, সেটি হচ্ছে খুব কাছাকাছি গেলে 50 টাকা, আর একটু দূরে গেলে 100 টাকা, তেলের দাম বেশি। আর দুইজন গেলে সাধারণত কাছে গেলেও 100 টাকা, আর একটু একটু দূরে গেলে 150 টাকা দুইজন।
মানে ওইটা একটু অ্যাভারেজ করে নেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, একটু অ্যাভারেজ করে নেওয়া হয়।
তাতে কত টাকা খরচ হয় আর কত টাকা থাকে আপনাদের?
আমরা যদি 1 লিটার তেলের ভাড়া মারি, মনে করেন শুধু একটা ভাড়া, মনে করেন যাবো আবার নামিয়ে দিয়ে আসবো, যদি এরকম ভাড়া মারি তাহলে আমাদের লিটারে 500 টাকার ভাড়া মারা হবে।
আচ্ছা,
500 টাকা, 500 টাকা মানে ওই 400 450 টাকার আমার 1 লিটার তেলে ভাড়া হয়, তাতে 150 টাকা বাদ গেলে আমার অ্যাভারেজ 300 টাকা লিটারে থাকে।
সারাদিনে কত টাকা আয় হবে?
সারাদিনে আমাদের এরকম আয় খুব জোর হলে 500-600 টাকা থাকে।
500 টাকা।
জি জি, এরই 500-600 টাকা বাড়ি থেকে ইনকাম করা মানে এই আমাদের বিশাল কিছু, এই আমাদের ভালো।
তাতে কি সংসার চলে? এর পাশাপাশি আর কোনো কিছু করেন আপনারা?
এদের পাশাপাশি আমাদের আছে গরু, গরু আছে বাড়িতে, গরু পুষি, যাই হোক মিলিঝুলি চলে সংসার।
হুম, মিলঝাল করে চলে। হ্যাঁ,
জি জি, আবার কাজেও ডাকলে মানুষের পাট কাটা কাজেও যায়। কালও গেছিলাম কাজে, কাজে গেলে হাজিরি 500 টাকা, গেলে 12টা 12:30।
তারপরে কি আবার ভাড়া মার?
জি, তারপর আবার আসবো এই জায়গায় ভাড়া মারতে।
কতটুকুতে আপনাদের ইয়ে চলে এই মোটর সাইকেল ভাড়া মারাই কি আপনাদের সংসার জীবন জীবিকা?
জি, আমরা এগুলাই করি, আমরা এগুলা বহুত বছর থেকে করি, তাও 6-7 বছর থেকে আমরা এই কাজ।
আচ্ছা, রাস্তা তো সবই দেখছি মাটির রাস্তা, বৃষ্টি বাদল হলে কিভাবে চলে?
না, রাস্তা আমরা এগুলা তো এক হাঁটুকের কাদা আর এক হাঁটু বালু হলেও আমার কাছে কোনো ব্যাপার না। আমরা এক সেকেন্ডের জন্য বসে থাকবো না, প্যাসেঞ্জার পালিয়ে যাবো। এক হাঁটু কাদা হোক আর এক হাঁটু বালু হোক, এগুলা না আমরা কিছু মনে করিনি, এগুলা চলবে।
এমনি কোনো সমস্যা হয় না কাদা বালি এই যে মাটি পিছলা,
জি না, কাদা বালির সমস্যা, হ্যাঁ এগুলো সমস্যা হয়, কিন্তু আমরা যারা রেগুলার ভাড়া মারি এদের আমরা এইসব কোনো সমস্যা আমরা মনে করি না। মনে করেন এই জায়গাটায় এক হাঁটু কাদা আছে, থাক আমরা চলে যাবো,
এমনি কোনো দুর্ঘটনা হয় না?
দুর্ঘটনা না। আমাদের ভাড়া মারা গাড়ি পুরে যারা চালায় এদের অভিজ্ঞতা অনেক, এদের গাড়ির সহজে দুর্ঘটনা হয় না। আর যদিও ভবিষ্যৎ চোখে দেখিনি, ওই পার্সোনাল গাড়িগুলা যারা আসে এদেরই একটা হয়তো দুর্ঘটনা হলে হতে পারে, তাছাড়া আমাদের মধ্যে এরকম নাই।
মানে এক কথায় আপনারা এই মাটিতে চলাই অভিজ্ঞ হয়ে গেছে, দীর্ঘদিন চালাতে চালাতে আপনারা অভ্যস্ত।
জি জি জি। হুম।
রাতেও কি ভাড়া হয়?
না, রাত্রে ভাড়া হয় না। ওই দেখা যাচ্ছে যদি কোনো মানুষ <clears throat> অসুখে পড়ে যায়, মনে করেন ডেলিভারি বা একজনা মরে যাচ্ছে, যাক ইমার্জেন্সি হাসপাতালে নিয়ে যেতে হবে, তাকে ডাইরেক্ট হাসপাতালে নিয়ে যাবো।
হুম,
যেমন ধরেন দৌলতপুর আছে, মহেশগঞ্জ আছে, বড়ো বড়ো হাসপাতাল, যেখানে যাকে যেখানে নিয়ে যাওয়ার দরকার ঠিক সেইখানে তাকে নিয়ে যাবো।
সকল জায়গায় একই রকম।